যারা ঠকে তারা অন্যকে কখনো ঠকায় না। ফের ইঙ্গিতবহ পোস্ট চাঁদনির, নামহীন লেখার নিশানা কি কন্যা অহনা? সম্প্রতি প্রেমিক তথা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের রূপটান শিল্পী দীপঙ্কর রায়ের সঙ্গে বিয়ের খবর প্রকাশ্যে এনেছেন অহনা দত্ত ওরফে উক্ত ধারাবাহিকের মুখ্য খলনায়িকা মিশকা। এরপর এদিন একটি ইঙ্গিতবহ পোস্ট করতে দেখা যায় চাঁদনী গঙ্গোপাধ্যায়কে। এদিন কারো নাম না করেই একটি ইঙ্গিতবহ পোস্ট করেন চাঁদনী গঙ্গোপাধ্যায়। সেখানে তিনি লেখেন, যারা জীবনের বেশিরভাগটাই ঠকে তারা অন্যদের কোনোদিনও ঠকায় না, শুধু বিশ্বাস করতে ভুলে যায়। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, ডান্স বাংলা ডান্সে অহনা এবং তার মা চাঁদনী এসেছিলেন জুটি বেঁধে। মা মেয়ের নাচ অল্প দিনেই নজর কাড়ে সবার। আর সেখান থেকেই জানা যায় ডিভোর্সের পর মেয়েই ধ্যান জ্ঞান হয়ে দাঁড়ায় চাঁদনির। কিন্তু তাদের সেই সম্পর্কে ছেদ পড়ে দীপঙ্করের আগমনে। দীপঙ্কর ডিভোর্সি, আর এমন কাউকে মেয়ে বিয়ে করুক সেটা মোটেই চাঁদনি। প্রকাশ্যেই সোশ্যাল মিডিয়ায় মেয়ের এই সিদ্ধান্তের বিরোধিতা করে একাধিক পোস্টও করেন তিনি সেই সময়। তবে অহনা তার ভালোবাসার মানুষটির হাত ছাড়েননি, বরং 2023 সালের ডিসেম্বর মাসে গোপনে আইনি বিয়ে সেরে ফেলেন দীপঙ্করের সঙ্গে। তবে সেই খবর প্রকাশ্যে আনেন 2025-এর 1 জানুয়ারি। সকলেই সেই খবর পেয়ে চমকে ওঠেন। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, ডান্স বাংলা ডান্সের পরেই অহনা সুযোগ পান অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। অল্প দিনেই নজর কাড়েন তিনি। অন্যদিকে মন দিয়ে বসেন ধারাবাহিকের মেকআপ আর্টিস্ট দীপঙ্করকে। প্রথমে লিভ ইন করলেও পরে আইনি বিয়ে সেরে নেন তারা। মেয়ের বিয়ের পর কি মায়ের সঙ্গে সমস্যা মিটেছে? এই বিষয়ে একটি সংবাদ মাধ্যমের তরফে প্রশ্ন করা হলে চাঁদনী জানান, তিনি এই ব্যাপারে কথা বলতে একেবারেই চান না। অন্য কোনো বিষয় থাকলে অবশ্যই কথা বলবেন তিনি, কিন্তু এই নিয়ে কিছু বলার নেই তার। ফলে বরফ যে এখনও গলেনি সেটা স্পষ্ট। আর অনুরাগীদের মনে এখানেই প্রশ্ন উঠেছে যে তবে কি এই নামহীন পোস্টটি তিনি মেয়েকে উদ্দেশ্য করেই করেছেন? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।